এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
মালা এই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। যে পালিয়ে যায় সে চেহারা আড়াল করে যায়। বাজের চোখ আর কাজের চোখ ঠিক থাকলে আড়াল থেকেও চেহারাটা বের করে আনা যায়।
এই তোমার হাতের পোটলাটা আমার কাছে দাও। হ্যাঁ? পোটলাটা আমার কাছে দাও,
আপনি এনাতে কি করবেন?
দেখবো ভিতরে পান আছে না সাথে আরো কিছু আছে। দাও দাও এদিকে দাও, এদিকে দাও, দাও। এই এই বুড়ি, এই দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, দাও পোটলা দাও আমার কাছে। হ্যাঁ বুড়ির পান কোথায় আছে আমি আছে একটু দেখবো। দেখো তো কি আছে ভিতরে। কি মাংস? হ্যাঁ আমি জানতাম বুড়ি চলে গেছিল, জানে যে বিয়ে বাড়ির আয়োজন, রান্না বান্না চলতেছে, এই জন্য ঘুরে আবার আসছে। নিজে তো খাইছে, আবার পোটলা ভরে চুরিও করতেছে। চুরি করার কি দরকার, চাইলে এমনি দিত না। এই বুড়ি, বুড়ি কই? এই বুড়ি কই? পালাইছে, দেখছো বুড়ি পালাইছে, বুড়ি পালাইছে দেখছো?
থাক থাক, বুড়া মানুষ গেছে গেছে, এলে কি দরবার বহেন নাকি?
আমারে তো চিনে নাই, ধরতে পারলে না বেগম সাহেবের কাছে নিয়ে যেতাম। চিনে না তো আমাকে, ফালতু। এই তুমি বসো কেন? ওটা নিয়ে আমার সাথে সাথে আসো। একদিন পাখি উড়ে চলে গেছে যে আকাশে।
ভাই ভুল হইছে।
আমার চেয়ে বেশি বুঝো? গেছে যে আকাশে ফিরবে না।
মালা,
তুই আমাকে বলেছিলি না যেতে, আমি যাব না, আমি এখানেই থাকবো, পালাবো না, এতে যা হবার হোক।
চুপ, একটা কথাও বলবি না। এখন আমি যা বলবো তাই শুনবি। আমার কথা পছন্দ না হলেও এটাই মেনে নিবি।
কিন্তু
চুপ করতে বলেছি না তোকে? তুই পালাবি, এবং সেটা আগামীকাল রাতেই। মালা, তুই আগামীকাল পালাবি, কিন্তু এ বাড়ির সবাই জানবে তুই আজকে পালিয়েছিস, অথবা আগামীকাল সকালে।
তাতে লাভ কি?
জমিদার নিজে গুন্ডা পালে সেটা জানিস না?
হুম,
ওরা চব্বিশটা ঘন্টা বাড়িটা পাহারা দেবে, আজকে আর কালকে।
তাহলে তাহলে পালাবো কি করে?
ওদেরকে সরিয়ে পালাবি।
ওদেরকে সরাবো কিভাবে?
সবাইকে বলা হবে তুই পালিয়ে গেছিস। সবাই যখন জানবে তুই পালিয়ে গেছিস, তখন তো সবাই তোকে খুঁজতে বের হয়ে যাবে। তখন এখানে আর কেউ পাহারায় থাকবে না, এখানে পাহারার দরকার পড়বে না। ওই সুযোগেই তুই পালিয়ে যাবি।
বুঝলাম তো, কিন্তু গেটে তো চব্বিশ ঘন্টা দারোয়ান থাকে, তখন কিভাবে পালাবো দি?
দারোয়ানকে সরানোর জন্য আমাকে আলাদা নাটক করতে হবে,
কি নাটক দি?
সেটা তুই আমার উপর ছেড়ে দে। তোকে খালি আমি যা যা বলবো তুই চুপচাপ শুনবি, সেটাই করবি। যে করেই হোক এই বাড়ি থেকে তোকে আমি বের করে দেবো। পারবি না?
দি।
কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, দেখিস সব ঠিক হয়ে যাবে। বাবা আমাদের দুজনকে নিয়ে যত স্বপ্ন দেখেছেন সব স্বপ্ন পূরণ করব, সব স্বপ্ন পূরণ করব, কাঁদিস না। লোনটা তো আগেই করে রেখেছিলাম, কি করে ওর খোঁজ নেই? ফোনেই তো টাকা নেই।
মালার কোনো খোঁজ পাওয়া গেল?
আপনার ফোনটা দিয়ে একটা ফোন করা যাবে? আমার ফোনে ব্যালেন্স নাই।
এনেন।
Thank you.
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন তো বন্ধ বলছে।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বেগম সাহেবা আসবো?
এসো বুস। বুস।
জি বেগম সাহেবা।
আমি কি মানুষ হিসেবে খুব খারাপ?
না, তা কেন হবেন?
তাহলে আমাকে এত অপছন্দ করো কেন তোমরা?
কই, অপছন্দ করি না তো।
তুমি এই বাড়িতে এলে, তোমাকে আশ্রয় দিলাম। শিউলিমালা এই বাড়িতে এলো, তাদেরকে আশ্রয় দিলাম। তারপরও ওরা আমাকে এত অপছন্দ করে কেন? কখনো কোনো শত্রুতা তো ছিল না। চুপ করে দাঁড়িয়ে আছো, মুখে কোনো উত্তর নেই। ঘোড়ার মতো এরকম দাঁড়িয়ে আছো কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবে?
জি যাচ্ছি।
যাও।
কি ব্যাপার কাকা, আপনি না আমারে কি যেন বলবেন, বলেন।
শামিমা, তুই একটা মেয়ের হয়ে একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করলি?
কি?
আমি বিশ্বাস করতে চাই নাই, তুই কি আসলেই তার জীবন নষ্ট করলি?
আপনি এগুলো কি বলতেছেন? আমি কার জীবন নষ্ট করছি?
মেম্বারের মেয়ে আফসানার কথা বলতেছি, তুই নাকি তার বিয়ে ভাঙানি দিছস? কথা যদি সত্য হয় কাজটা কিন্তু তুই ভালো করিস নাই।
আমি কেন মেম্বারের মেয়ের বিয়ে ভাঙানি দিতে যাব?
তাইলে আমি যা শুনলাম সব কি ভুল?
আপনি কি শুনছেন না শুনছেন সেটা তো আমি জানি না। আমার কথাগুলা শুনেন। আমরা সবাই জানি আমার মার শেষ ইচ্ছাটা কি। তার শেষ চাওয়াটা ছিল সিয়ামের সাথে আফসানার বিয়ে হওয়া। আর আপনিও জানেন এই বিষয়টায় আমি প্রতিজ্ঞাবদ্ধ। আর সেই জন্যই আমি তাদেরকে শুধু জানাইছি যে সিয়াম আর আফসানার বিয়ে ছোটবেলা থেকেই ঠিক করা, এইটা দুই মায়ের সিদ্ধান্ত, ব্যাস।
এইটা হলে তো কোনো চিন্তাই ছিল না। তারা আমার কাছে গুরুতর অভিযোগ করছে, আমি এটা নিয়ে চিন্তায় আছি। অনেক সময় ছোট ছোট ঘটনা থেকে বড় দুর্ঘটনা হয়। আমি চাই না এটা আরো আরো বাড়ুক।
মেম্বারের সাথে আপনার কথা হয়েছে?
মেম্বার সাহেবের সঙ্গে আমার কোনো কথা হয় নাই। আমার কথা হয়েছে মেম্বারের এক লোকের সাথে।
সেই লোক আমার এই কথা বলছে। আর মেম্বারের মেয়ের বিয়ে ফাইনালি ভেঙে গেছে, এটা নিয়ে মেম্বার নিজে খুব পেরেশানির ভিতরে আছে। এরপরে যে মেম্বার কি রিয়াকশন দিবে সেইটা দেখার বিষয় আছে।
মেম্বার কিছুই করবে না কাকা, দেখবেন দুই দিন পরে সে সবকিছু ভুলা গেছে। বিয়া একটা ভাঙছে, আরো অনেকগুলো আসবে। এইটা নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নাই কাকা।
দেখ শামিমা, তুই নিজেও একটা মেয়ের মা। একটা মেয়ের নামে যখন রটনা ঘটে তখন তার বাবা মা শান্তিতে থাকে না, অশান্তিতে থাকে। পাড়ার লোকজন নানা কিছু রটায় বেড়ায়। আসুন, তোর আমি একটা কথা বলি, সিরিয়াসলি নিস। মেম্বার সাহেব কিন্তু ভালো লোক না, ডেয়ারিং টাইপের লোক। আজে বাজে লোকের সাথে চলাফেরা তার, খুন খারাপে তার বা হাতের কাজ, বা হাতের কাজ। এখন যদি একটা ঘটনা ঘটায় ফেলায়, আমি মনে করি না সে ঘটাতে পারবে বা ঘটাবে, কিন্তু সাবধান তো হইতে হবে। সাবধান হইলে বড় বিপদ থেকে বাঁচা যাবে।
আপনি এত দুশ্চিন্তা করেন না কাকা, মেম্বার আমাদের কিছুই করতে পারবে না। মেম্বার তো মেম্বার হইছে আমাদের ভোটের কারণে, আমরা ভোট না দিলে কি সে মেম্বার হইতো?
সেই কথা কি তার মনে আছে? আর থাকলেই বা কি? আর তুই ভোট দিছিস বলে কি তুই খারাপ কাজ করবি তার বিরুদ্ধে? আজকে তুই তার মেয়ের বিয়ে ভাঙানি দিছিস, কালকে তো তোর মেয়ের বিয়ে ভাঙানি দিবে, দিবে না?
আগামীকাল কি হবে না হবে সেটা নিয়ে আমি ভাবি না কাকা। আরে আগামীকাল আমি বাঁচা থাকবো কিনা এটাই তো আমি জানি না। আপনি শুধু শুধু আমার ব্লেম দিতেছেন। আফসানের বিয়া ভাঙা নিয়ে আমি দেই নাই।
ঠিক আছে, তোর সঙ্গে কথা বলবো না, তুই রেগে যাচ্ছিস। আমি চাচা হিসেবে তোর একটা পরামর্শ দিতে পারি, সেই পথে তুই চলবি কি চলবি না সে তোর নিজের ব্যাপার। তুই তো সবসময় সংসার নিয়ে ব্যস্ত থাকস। তুই এক কাজ কর, তুই কোথাও থেকে ঘুরে আয়, মনটা তোর ভালো থাকবো। নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি স্বাস্থ্যের জন্য ভালো। আমি বলছিলাম কি, তুই কয়টা দিন শ্বশুরবাড়ি যেয়ে থাইকা আয়, ভালো লাগবো।
আচ্ছা, আপনি কি আমারে এই বাসা থেকে বেরোয় যেতে বলতেছেন? না মানে সরাসরি বলেন নাই, বুদ্ধি খাটা একটু অন্যরকম করে বললেন। শোনেন কাকা, আমি কিন্তু সব বুঝি। আমি আগের সেই ছোট্ট শামিমা নাই, একটু হলেও বড় হইছি। আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, এইখানে আছি, এইখানেই থাকবো। আপনার যদি খারাপ লাগে আপনি যেতে পারেন। আপনি অনেকদিন হলো তো আসছেন, যান ঢাকা গিয়ে একটু ঘুরে আসেন, পরিবেশ চেঞ্জ হইব, আপনার ভালো লাগবে।
এই তো আমি এখানে আসলাম, গ্রামের পরিবেশে ভালো লাগতেছে। এখন তুই শ্বশুরবাড়িতে যদি যাইতে না চাস, যাবি না, ঢাকায় যা, আমার বাড়িতে যে থাক, ওখানে তো চাচি আছে, নিধি আছে, তোর ভালো লাগবো।
যাবো কাকা, যাবো, তবে এখন না, আমার যখন সময় হবে তখন।
ইয়ে, মালার কোনো বিপদ হলো না তো শিউলিপু? ইয়ে মানে আমরা কি কোনো ভুল করে ফেললাম? আচ্ছা, আমরা কি বেগম সাহেবাকে জানাবো?
না না,
না, সত্যিই যদি কোনো বিপদ হয় বেগম সাহেবা শুনলে হয়তো রাগ করবে, কিন্তু মালাকে ঠিকই খুঁজে বের করে ফেলবে।
আজকের রাতটা দেখি রে, আজকের রাতটা দেখি।
ঠিক আছে, তবে ফোন করলে আমাকে একবার জানিও। হ্যাঁ,
জানাবো তোকে, জানাবো ফোন করলে। তুই এক কাজ কর, যা গিয়ে ঘুমিয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, তুমিও ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আপা আপনি আমার মাফ করে দেন আপা, আমার বাড়িতে বুড়া বাপ মা, আমার যদি হয় মায়েরা লাই একবারে দেওয়ার মতো কেউ নাই আপা, আপা বিশ্বাস করেন আপা।
তরে আমি যেটা কইছি ওইটা যদি করতে পারস তাহলে তোর বাঁচনের ব্যবস্থা আমি করে দিব।
আপা আপনারা যে আমি কেমনে বুঝাবো আপা, এই কামরুল বসের আমার সর্বস্ব দিয়ে দিচ্ছে, আমার ইটালি পাঠাইবো কই আমার কাছ থেকে আঠারো থেকে বিশটা লাখ টাকা নিছে আপা। আপা এর কথা আমি এমন কোনো কুকর্ম অপরাধ নাই যে না করছি আপা, এর কাছে সব এগুলির কাছে প্রমাণ আমার। তাই যদি চাই আমার যে কোনো মধ্যে জেল ফাঁস দিয়ে তারে আপা।